আমি জানি তোমাকে কখনোই পাওয়া হয়ে উঠবে না। তোমার আর আমার পার্থক্য ওই আকাশ আর মাটির মতো। তুমি আমার ভাগ্যে লেখা নাই, তবুও কেন জানি না তোমাকে দেখার একটা সুযোগও মিস করতে চাই না আমি। তোমাকে ভুলে যাওয়ার সাহস আমার নেই, তোমাকে জোর করে ধরে রাখার মতো অধিকারও আমার নেই। তোমাকে শুধু আমি ভালোবাসি, কারণ ভালোবাসতে কোনো অনুমতি লাগে না। আমি সেই একজন মানুষ, কারণ আমি আমার নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে নিজের চোখের জল নিজে মুছে ফেলি। মানতে হবে আমার উপরওয়ালা আমাকে প্রচণ্ড পরিমাণে ধৈর্য দিয়েছেন। এক জীবনে সব পাওয়া সম্ভব নয়। হয়তো তুমি আমার সেই না পাওয়া, আমার কোনো আফসোসই নেই যে তোমাকে পেলাম না, কারণ আমি প্রথম থেকেই জানতাম তোমাকে আমি পাবো না, তবু আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। আমি কখনোই ভাবিনি আমার জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে আমি চাইলেও আর জীবনটাকে নতুন করে সাজাতে পারবো না। কখনোই ভাবিনি বুকে বুক ভরা কষ্ট থাকা সত্ত্বেও অন্য কাউকে বলতে হবে আমি ভালো আছি। আমি আমার বাবা মার একমাত্র সন্তান। সবাই বলে আমি নাকি খুব ভাগ্যবান। আমি যদি এতটাই ভাগ্যবান হতাম তাহলে আমি আমার প্রিয় মানুষটাকে পেয়ে যেতাম।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।